আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to channel. আবার এসেছি নতুন রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, ঝমঝমিয়ে কিন্তু আবারও ভীষণ বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে আজ 2-3 দিন ধরে, একেবারে সূর্য মামার দেখা নেই। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমি আমার রান্নাগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর সাথে থাকো, একেবারে জানি স্কিপ করবে না, ফুল ভিডিওটা কিন্তু দেখবে। এখানে আজকে আমি নিয়েছি দুটো সবজি, পরপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সব সবজিগুলোতে কিন্তু আজকে চিংড়ি দিয়ে রান্না হবে। এখানে দেখো বন্ধুরা, কিছু চিংড়ি আছে আর একটু পটল আলু আমি ভাপিয়ে নিয়েছি। যেহেতু এখন বর্ষার পটল, পটলে ভীষণ কীটনাশক দেওয়া থাকে বেশি, এজন্য আমি কিন্তু একটু ভাপিয়ে বা সিদ্ধ করে ওই জলটা ফেলে দিয়ে তারপরে রান্না বানাই। এক সাইডে কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি আর এক সাইডে কিন্তু প্রতিদিনের মতো কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়ে দিলাম পেঁয়াজ আর একটু রাঁধুনি বা পাঁচফোড়ন, যেটাই একটু দিয়ে দিই বন্ধুরা, টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা, রসুন, একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু এখানে আমি কিছু চিংড়ি দিয়ে দেবো। চিংড়িটি একটু মশলার সঙ্গে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর বন্ধুরা, এখন তো একেবারেই কোনো জিনিসেরই স্বাদ লাগে না, তবু কিন্তু চিংড়িটা যে কোনো সবজিতে দিলে কিন্তু সবজিটা খেতে বেশ টেস্টি হয়। অবশ্য যারা চিংড়ি ভালোবাসো তাদের ভীষণই ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। চিংড়িটা একটু কষানো হয়ে গেছে, এখন আমি ভাপিয়ে রাখা আলু পটলটা দিয়ে দিচ্ছি। পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি, লাউ চিংড়ি এগুলো কিন্তু খুবই টেস্ট হয় আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। চিংড়ি থাকলে কিন্তু কোনো সবজির মধ্যে খেতে কিন্তু দারুণ হবে, কোনো কথা হবে না। দিয়ে দিচ্ছি আমি এখন একটু কাশ্মীরি লঙ্কা, যেহেতু সবুজের মধ্যে সবুজ লঙ্কা দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কা দিলে কালারটা বেশ সুন্দর দেখাবে। যে কোনো জিনিস যদি দেখতে ভালো হয় বন্ধুরা, খেতেও কিন্তু মনে হয় যে বেশ ভালো লাগবে, সেজন্যই একটু দেখতেও সুন্দর হওয়া দরকার। এখানে আমি আলু উচ্ছে কুচিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু একটু লবণ মাখিয়ে নেব, পরে এটা আমি চিংড়ি দিয়ে ভাজা করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ সুন্দর করে আমি পটল আলুটা কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর এটাই একেবারে ঝোল দিয়ে দিলাম। চিংড়ি পটল আলু একেবারে ঝোল ঝোল বানাবো। দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনাটা খুলে আবারও দেখে নিচ্ছি। এভাবেই কিন্তু রান্নাটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, পটল চিংড়ির ঝোল কিন্তু আমার একেবারেই রেডি। চট জলদি কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। এখন কিন্তু আমি উচ্ছে আলুটা ভেজে নেব। শেষে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। আবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি। এখন দিয়ে দেবো সেই সুন্দর করে কেটে রাখা উচ্ছে আলু। যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম সেজন্য একেবারে কিন্তু চটজলদি এটাও ভাজা হয়ে যাবে। এখন দিয়ে দেব বেশ কিছু পেঁয়াজ। পেঁয়াজটা দিলে কিন্তু উচ্ছে তেতোটা কম লাগে আর খেতেও টেস্ট হয়। আলু, উচ্ছে, পেঁয়াজ আর চিংড়ি দিয়ে ভাজলে কিন্তু দারুণ টেস্ট হয় এটা। লবণটা যেহেতু আগে দেওয়া ছিল সেজন্য একটু আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দেখতে দেখতে দুটো রান্নাই কিন্তু আমার হয়ে গেল। তাহলে সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।